করতে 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 তার কলবের মধ্যে দাগ পড়ে যায়। আল্লাহর বান্দা একটা গুনাহ করে এই কলবের মধ্যে একটা দাগ পড়ে, আবার একটা গুনাহ করে আবার একটা দাগ পড়ে, আবার একটা গুনাহ করে আবার একটা দাগ পড়ে। কলব আছে না নাই? কলব আছে না নাই? লামাজাবি তো কলব নাই। আমাদের দেশে একদল আছে না লামাজাবি, চিনেন গো? দুই পাও এরকম সরাইয়া নামাজে দাঁড়ায়, দেখছো কি? দুই পাও সরাইয়া দাঁড়ায়, বুকুর উপরে হাত বাঁধে, দেখেন নাই? এ লামাজাবি, কথা বুঝেন? শয়তান গোপন, শয়তান দেখা যায় না। আমি বলি কি, শয়তান বর্তমানে দেখা যায়, শয়তান দেখা যায় বলি শয়তান দেখা যায়। শয়তান কোথায় পাওয়া যাবে? তো মসজিদে গেলে দুই পা সরাইয়া দাঁড়িয়ে আছে, বুকুর উপরে হাত বেঁধে আছে, বুঝবি এটাই শয়তান। ধর ভালো করে, দুইটা পাও দুইটা পিলারের সাথে বাইন্দা দিবেন একেবারে। কতগুলো বদমাইশ এই অঞ্চলটাকে নষ্ট করে দিচ্ছে। এই লামাজহাবি এরা বলে কি তারাবির নামাজ আট রাকাত। মক্কা শরীফে কয় রাকাত হয়? মক্কা শরীফ তারাবির নামাজ কয় রাকাত হয়? মদিনা শরীফ তারাবির নামাজ কয় রাকাত হয়? আমাকে শিখায়ও না, আমি গুনাহগার মানুষ। এক রমজানে মদিনাতুল মুনাওয়ারায় ইতিকাফ করেছি। মদিনা শরীফে বিশ রাকাত নয়, বিশ রাকাত শেষ করে বারোটার পরে আরো দশ রাকাত তারাবি হয়। সেটাকে তারাবি বলে না, সেটা একটা নফল নামাজ ওনারা পড়েন, আমরাও পড়েছি। কিয়ামুল লাইল, রাত্রির নামাজ সেখানে পড়া হয়। ওরা তিরিশ রাকাত পড়ে, আর তোমরা বাংলাদেশে এসে মানুষকে ট্রেনিং দিচ্ছ আট রাকাত পড়ো, আমল কেটে দিচ্ছে। নাপিতের কাজ কি? কাটা কাটা, আর চুল নেই শুধু কাটে, নাপিত মোষও তো কাটে, ঠিক না? নাপিতের কাজ হলো কর্তন করা, কাটা, কমানো। এই কিছু নাপিত আমাদের দেশে বের হয়েছে, এরা আমাদের আমল কাটতেছে। এরা তারাবির নামাজ বারো রাকাত কেটে দিয়েছে, এরা মাযহাবকে কেটে দিয়েছে, এরা শবে বরাত কেটে দিয়েছে, নামাজের পরে মুনাজাত কেটে দিয়েছে, এরা খুতবাও পড়ে না। অথচ মদিনাতুল মুনাওয়ারায় আল্লাহ পাকের মেহেরবানিতে এই গত জুমার আগের জুমা আমি গুনাহগার কেবলমাত্র উমরা থেকে এসেছি, ফ্যামিলি সহ। তোমরা এক জুমা পড়েছি মক্কা শরীফ, আরেক জুমা পড়েছি মদিনাতুল মুনাওয়ারায়। আমার সাথে এই উমরার সঙ্গী ছিলেন আপনাদের এলাকার এই হাওলাদার বাজার হার্ডওয়ারের দোকানদার টিটুনা করেছিলেন, খুব ভালো মানুষ, অত্যন্ত মহব্বত করেছেন আমাকে। মদিনাতুল মুনাওয়ারায় যারা থাকে তাদের দিলটা অনেক নরম। যেমন ইয়াসিন মিজিবের হাফিজ আছে, আমাদের মুজাম্মেলের ভাই আছে, ওরা পেরেশান হয়ে যায়, পাগলের মতো হয়ে যায় আমরা গেলে। যাই হোক, মুআজ্জাজ হাজিরিন, যেই কথাটা বলতে চেয়েছি, সেখানে জুমার নামাজ আদায় করেছি। সেই মসজিদ হারাম শরীফের জুমার নামাজের খুতবা আরবিতে হয়।
আলহামদুলিল্লাহ।
কিসে হয়? আরবিতে হয়। হারাম শরীফে সারা ওয়ার্ল্ডের লোক আসে না, না সারা পৃথিবীর সমস্ত দেশের লোকজন সেখানে আসে না? তাহলে বিভিন্ন ভাষায় তো খুতবা পড়ার কথা। আমাদের দেশে লা মাযহাবি আহলে হাদিস নাম দিয়ে ওই শয়তানগুলো, ইহুদি নাসারা দালালগুলো ওই ঢাকা শহরের কাটাবন মসজিদে একদিন জুমার নামাজ পড়ে আমি তওবা করেছি, নামাজ আবার দ্বিতীয়বার আবার পড়ে রাখছে জোহরের নামাজ। ওই বদমাশগুলো ওখানে খুতবা পড়ে নাই, ওরা বাংলায় কথা বলছে, কোথায় খুতবার আজান, কোথায় আরবি খুতবা। ওরা নামাজে দাঁড়িয়ে গেছে, আপনার মুনাজাত নাই, খুতবা নাই, নামাজ পড়েছে, কাটতে কাটতে সব কেটে দিয়েছে। আল্লাহ রাসূলকে বাদ দিয়ে দিয়েছে, আল্লাহকে বাদ দিতে আর বেশি দেরি নাই ওদের।
ইহুদিদের দালাল।
মুআজ্জাজ হাজিরিন, খুব সতর্ক থাকবেন, খুব সতর্ক থাকবেন, হুঁশিয়ার। আউলিয়া কেরামের দেশ, এই দেশ কারা মানুষদেরকে কোরআন শিক্ষা দিয়েছে, নামাজ শিক্ষা দিয়েছে, পর্দা শিক্ষা দিয়েছে, হালাল খাওয়া শিক্ষা দিয়েছে। এই দেশে আউলিয়া কেরাম আবাদ করেছে। আজকে আউলিয়া কেরামের জমিনে তোমরা অন্যায় করে চলবে, মনে রাখবে এই দেশে আউলিয়া কেরামের পক্ষ থেকে একদল পাহারাদার প্রত্যেকটা এলাকায় কঠিনভাবে দাঁড়িয়ে আছে।
নারে তাকবীর, নারে তাকবীর, সারসিনা দরবার শরীফ, সন্দেশপুর দরবার শরীফ, সন্দেশপুর হযরত পীর সাহেব কেবলা, নারে তাকবীর,
এদের ধারেও যাবেন না, ব্রেনটা ওয়াশ করে দিচ্ছে এরা। মুআজ্জাজ হাজিরিন, ফুরফুরার হুজুরেরা কি মাযহাব মেনেছে না মানে নাই? শর্ষিনার হুজুরেরা মাযহাব মেনেছে না মানে নাই? হায়দরগঞ্জের হুজুর কি মাযহাব মানে না মানে না? ওরা সৌদি আরবের দলিল দিচ্ছে। আরে বেটা, সৌদি আরবের লোক তো আমাদের দেশে আছে। হায়দরগঞ্জের হুজুর সৌদি আরবের মানুষ না? হায়দরগঞ্জের হুজুর কি আমিন জোরে বলে? উনি আওলাদে রাসূল না? আওলাদে রাসূল এসে তো ভালো বুঝো না। হ্যাঁ, নাপিত কোথাকার, দুই দিনের বৈরাগী বাতের বলে অন্য কম বাত। মুআজ্জাজ হাজিরিন, যাই হোক, বিভিন্ন রকমের ভাইরাস আমাদের দেশে শুরু হয়েছে, আর কিছু মোনাফেক তাদের সাথে তাল দিচ্ছে, তাল দিচ্ছে। দেখেন না আমাদের দেশে কাদিয়ানি আছে, কিছু মুসলমান ওদের সাথে তাল দিচ্ছে। কাদিয়ানি কি মুসলমান না কাফের? জোরে বলুন, কাদিয়ানি কি মুসলমান না কাফের? ওরা কাফের, কাফের, কাফের।
নারে তাকবীর। কাদিয়ানীদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারে তাকবীর।
কাদিয়ানি কি কাফের না মুসলমান? মুসলমানের বাচ্চা যদি তুমি হয়ে থাকো, কাদিয়ানিদের সহযোগিতা তোমার জন্য হারাম হবে।
যদি তোমার ভিতরে উম্মতে মুহাম্মাদি যদি আগুন যদি থাকে, উম্মতে মুহাম্মাদের যদি ব্লাড থাকে, যদি আল্লাহর রাসূলের প্রেম যদি সরিষা জাররা জাররা পরিমাণ থাকে, জীবনে কোনোদিন কাদিয়ানি দেখলে কথা তুমি বলবে না। কোন কাদিয়ানিদের সাথে আমাদের কোন প্রকারের কথাবার্তা চলবে না, তাদের সাথে কোনো আত্মীয়তা চলবে না, তাদের সাথে কোনো লেনদেন চলবে না, তাদের এক গ্লাস পানিও তোমার জন্য হারাম হবে। আখিরি জামানার নবীকে তারা বেইজ্জতি করেছে। এই বাইকটা উঁচু করো, বাইকটা উঁচু করো। কতগুলো মুনাফিক মুসলমানের ঘরে জন্ম নিয়া আবার কাদিয়ানির সাথে তাল মারো, কি জবাব দিবে হাসরের ময়দানে আল্লাহ রাসূলের সামনে, যারা নাকি নবীজিকে আখিরি নবী বলতে তারা অস্বীকার করেছে। যে কাদিয়ানি বলেছে গোলাম আহমদ কাদিয়ানি হারামজাদা বদমাইশটাকে যারা নবী বলেছে, আর সেই বদমাইশ কম বাক্স বেঈমানদের সাথে তুমি তাল মিলাচ্ছ, নবীজির সামনে তোমার দেখা কি হবে না? ভারতের দেওবন্দ মাদ্রাসার সাথে একবার কাদিয়ানির বাহাস হবে, স্টেজ বানানো হলো। ওরা প্রশ্ন করলো, তোমরা যে মুসলমান বলতেছ, আল্লাহর নবী ঈসা আলাইহিস সালামকে আসমানে তুলে নেওয়া হয়েছে। এই স্বেচ্ছাসেবক ভাইয়েরা, মাহফিল কমিটি যারা আছেন, আমি বলা ছাড়া তাবরকের বস্তা প্যান্ডেল আনবেন না, আমি বলা ছাড়া তাবরকের বস্তা আনবেন না। আমাকে দাওয়াত যদি না দেন অসুবিধা নাই, আগামী বছর আর দিয়েন না, তবে আজকে আমার কথা শুনতে হবে। কি আমি কি অন্যায় করতেছি? আমি কি অন্যায় করতেছি? কোনো অন্যায় করি না, আমি ন্যায় কথা বলছি, ঠিক না? পীর মুসলিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি উড়িয়া জড়িয়ে বসে নাই। এই সন্তোষপুর দরবার বয়স সত্তর বছর, সত্তর বছর এই দেশে দিন প্রচার করছে সন্তোষপুর দরবার শরীফ, সারসিনা দরবার বাংলার ঐতিহ্যবাহী দরবার। আমরা সেই সিলসিলার খাদেম, সুতরাং আমরা কথা বলবো, আমরা ভয় করি আল্লাহকে, এই পৃথিবীর কাউকে আমরা ভয় করি না। মুআজ্জাজ হাজিরিন, আমরা আল্লাহর বান্দা, আমরা কারো খাই না, আমরা কারো খাই না, আমরা আল্লাহর খাই। আল্লাহ আমাদেরকে খুব ভালো খাওয়ায়, যা খাওয়ায় মন্ত্রী, মিনিস্টার, প্রধানমন্ত্রীও তা খায় না। মুআজ্জাজ হাজিরিন, যাই হোক, যেই কথাটা আমি বলতে চেয়েছিলাম মুআজ্জাজ হাজিরিন, সেই দেওবন্দ মাদ্রাসায় বাহাস হলো, কাদিয়ানিয়ার মুসলমানদের সাথে বাহাস হবে। ওরা একজন দাঁড়িয়ে বলল, আমাদের প্রশ্ন, তোমরা যে বলো তোমাদের নবী ঈসা আলাইহিস সালামকে আসমানে তুলে নেওয়া হয়েছে, তাহলে ঈসা আলাইহিস সালাম আসমানের মধ্যে জীবিত অবস্থায় আছেন, তিনি সেখানে টয়লেট করেন কোথায়, পায়খানা করেন কোথায়? এটা এটা কার প্রশ্ন? কার প্রশ্ন? এদের বাহাসের কি সমস্যা এ ভাই, কি সমস্যা? স্লিপ দিবেন নাকি? কাদিয়ানি যদি কেউ আসে তাইলে স্লিপ দিবে, মুসলমান স্লিপ দিবে না। এখন আপনার এই যে মনে করেন স্টেজ হলো, ওদের এক নম্বর প্রশ্ন কি, কত বড় গাধা ওরা প্রশ্ন করেছে ঈসা আলাইহিস সালাম আসমানে টয়লেট করে কোথায়? আরে বেকুব, আল্লাহ পাক যেই নবী ঈসাকে উপরে উঠিয়েছেন তিনি ভালো জানেন, ঠিক না? বাহাসের মধ্যে অনেক আলেম, দেওবন্দ মাদ্রাসার এক দপ্তরি সে বলতেছে এই প্রশ্নের জবাব কোন আলেম দেওয়া লাগবে না, আমি মাদ্রাসার দপ্তরি, আমি জবাব দিব। ও মাইকটা ধরে বলতেছে শুনুন, কাদিয়ানীরা বলতেছে মুসলমানদের নবী বলেছে, মুসলমানরা বলতেছে ঈসা আলাইহিস সালামকে আসমানে তুলে নেওয়া হয়েছে, তিনি সেখানে টয়লেট কোথায় করেন? আমি এই প্রশ্নের জবাব দিচ্ছি, শুনো শুনো শুনো। আল্লাহ পাক নবী ঈসা আলাইহিস সালামের টয়লেটটা কোথায় বানাইছেন সেটাও বলে দিচ্ছি। দপ্তরি বলতেছে গোলাম আহমদ কাদিয়ানীর কবর যেখানে, সেই কবর বরাবর টয়লেট। ঈসা আলাইহিস সালাম টয়লেট করে আর গোলাম আহমদ কাদিয়ানী ওগুলো হা করে খায়। হয়েছে হয়েছে সব হইচই করে সব শেষ। কোথায় আর বাহাস? গোলাম আহমদ কাদিয়ানী ঈসা আলাইহিস সালামের গু খাচ্ছে, ও তো কুকুরের পায়খানা খাচ্ছে। নবীজির সাথে দুশ্মনী করেছে, বলেছে নবীজি আখিরি জামানার নবীরা, ও নাকি আখিরি জামানার নবী। হ্যাঁ? আর এই দেশের কিছু মুসলমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে সেই কাফের কাদিয়ানীদের সাথে তাল মিলাচ্ছে। মুনাফিক, এরা মুনাফিক। মুআজ্জাজ হাজিরিন, সাবধান থাকবেন। অমুসলমান এরা কি পাক না নাপাক? পাক না নাপাক? অমুসলমান নাপাক। এটা কোরআন শরীফের কথা না, আমার কথা না। মুআজ্জাজ হাজিরিন, যাই হোক, আল্লাহ পাক আমাদের হেফাজত করেন, বলেন আমিন। আপনার কষ্ট পাইলেন নাকি? আমি যে কথাটা বলতে চেয়েছি যে আল্লাহ পাক পবিত্র কালাম শরীফের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। আল্লাহর বান্দা একটা গুনাহ করে তার কলবের মধ্যে একটা দাগ পড়ে যায়, আবার একটা গুনাহ করে, আবার একটা দাগ পড়ে, আবার একটা গুনাহ করে, আবার একটা দাগ পড়ে। গুনাহ করতে করতে এই কলবের মধ্যে দাগ পড়তে পড়তে এই কলবটা এমন নাপাক হয়ে গেছে, এই কলবটা এত খারাপ হয়ে গেছে, এখন আল্লাহর মহব্বত তার অন্তরে নাই নাই নাই। এখন নামাজ পড়তে ভালো লাগে না, রোজা রাখতে ভালো লাগে না, পর্দা করতে ভালো লাগে না, হালাল খাইতে ভালো লাগে না। ও আল্লাহর বান্দার, আল্লাহ গোলামেরা, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আল্লাহর ভালোবাসা এটা কি পবিত্র না অপবিত্র? আল্লাহর প্রেম এটা কি পবিত্র না অপবিত্র? এই কলবের মধ্যে গুনাহ করে করে এই কলবটাকে অপবিত্র করে দিয়েছে। ও বাবাজিরা আমার, ভাইয়েরা আমার, এই যে একটা গ্লাস, এই গ্লাসে পানি রাখার আগে আমরা এই গ্লাসটাকে পরিষ্কার করি, এই গ্লাসটা ভালো আছে কিনা। একটা পাত্রের মধ্যে ভাত খাই আমরা, অথবা দুধ খাই, পানি খাই, যা কিছু খাই না কেন, খাবারের একটা পাত্রের মধ্যে খাবার নেওয়ার আগে ওই পাত্রটা কি পরিষ্কার করি না করি না? কি পরিষ্কার করি না করি না? পরিষ্কার করি। আল্লাহর ভালোবাসা এটা পবিত্র, এটা নাপাক না, এটা অপবিত্র না। আর গুনাহ করতে করতে আল্লাহর বান্দার কলবটা নাপাক হয়ে গেছে, আল্লাহর বান্দার কলবটা অপবিত্র হয়ে গেছে। পবিত্র ভালোবাসা অপবিত্র জায়গায় থাকতে পারে না। এই জন্য নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, পর্দা ভালো লাগে না, হালাল খাওয়া ভালো লাগে না। আল্লাহ পাক বলেছেন, একটা গুনাহ করেছে একটা দাগ পড়েছে, একটা গুনাহ করেছে একটা দাগ পড়েছে। এই যে মনে করেন আমরা আজকে পাঞ্জাবি গায়ে দিয়েছি, মাহফিল আসলাম, মাহফিল আসার কারণে খাবার দাবার বা চলাফেরা বা গাড়িতে উঠেছি, যে কোনো কারণে জামাতে একটা দাগ লাগতে পারে কিনা? আজকে একটা দাগ পড়লো, কালকে জামাটা ধুইলাম না, আবার কালকে আর একটা দাগ পড়লো, পরের দিন ধুইলাম না, আবার একটা দাগ পড়লো, ধুইলাম না, দাগ পড়লো, ধুইলাম না, এরকম করে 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 দাগ পড়তে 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 এই জামাটা ব্যবহার অনুপযোগী হয়ে যায়, এই জামাটার ব্যবহার করা যায় না, যায় না। আজকে দাগ পড়েছে, কালকে যদি ধৌত করি, আবার দাগ পড়েছে, আবার যদি ধৌত করি, তাহলে অনেক দিন পর্যন্ত জামাটা এটা ব্যবহার করা যাবে, ঠিক কিনা বলুন? ও আল্লাহর বান্দারা, আল্লাহর গোলামেরা, সেই জন্য বলি, হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও আল্লাহর বান্দারা, জীবনে বহু অন্যায় করেছ, গুনাহ করেছ।